আসসালামু আলাইকুম। তোমরা যারা 2025 সালের এইচএসসি অথবা আলিম শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু এই মুহূর্তে দেশের একটা ভয়াবহ পরিস্থিতি চলছে। বিশেষ করে ফেনী এবং নোয়াখালী ও কুমিল্লা এই তিন জেলায় অনেক জায়গায় এখন পানির নিচে রয়েছে। বিশেষ করে তোমাদের এই যে যারা এই জেলার ভিতরে রয়েছে তাদের ঘরবাড়ি ডুবে গেছে প্রায়, এবং রাস্তাঘাট চলাচলের জন্য একটা অনুপযোগী হয়েছে। স্কুল কলেজগুলোতে পানি ওঠার সম্ভাবনা এবং উঠতেছে। অর্থাৎ এইচএসসি পরীক্ষা চলমান এই মুহূর্তে ওই সকল অঞ্চলের শিক্ষার্থীদের জন্য শুরু হয়েছে একটি যুদ্ধ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভয়াবহ অবস্থায় এইচএসসি পরীক্ষা কিভাবে নেওয়া হবে? একজন শিক্ষার্থীর কথা তুমি চিন্তা করো, যেখানে সে পানির নিচে দাঁড়িয়ে আছে এবং পানির স্রোতে বাস্তবতার সাথে লড়াই করছে, সে এখন কিভাবে পরীক্ষার হলে যাবে, কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে পড়াশোনা করবে, সেই সকল প্রশ্ন কিন্তু এখন তাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। এক কথায় বলতে গেলে বন্যায় তো শুধু গড় না, নষ্ট হয়েছে চেষ্টা এবং তাদের পরীক্ষার প্রস্তুতি ও তাদের স্বপ্ন। এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়াটা কি আদৌ সম্ভব? অনেক শিক্ষার্থী এবং অভিভাবকগণ প্রশ্ন তুলেছেন যে এই পরীক্ষাগুলো এই ভয়াবহ অবস্থার ভিতরে স্থগিত হবে কিনা এবং শিক্ষা বোর্ড কোনো সিদ্ধান্ত দেবে কিনা চূড়ান্তভাবে। আমরা জানতে চাচ্ছি শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয় বিষয়টি নিয়ে কি ভাবছে। অবশ্য কেউই চায় না যে শেষের দিকে অথবা মাঝ পথে তোমাদের এই পরীক্ষাটা স্বাভাবিক পর্যায়ে স্থগিত করা হোক। এখন তোমাদের পরিস্থিতির শিকার যে তোমরা ভয়াবহ পরিস্থিতির ভিতরে রয়েছো। দেখো, কিন্তু পরিস্থিতি যদি অনেক বেশি ভয়াবহ হয় তাহলে কিন্তু শিক্ষার্থীরা পরীক্ষার দিন নিজ ঘর থেকেই বের হতে পারবে না। এমন শিক্ষার্থী রয়েছে যাদের গড় ভয়াবহ অবস্থার কারণে এই বন্যা বা তোমাদের এই পানির স্রোতে ভাসিয়ে নিয়ে গেছে। চলমান এইচএসসি ও আলিম পর্যায়ে পরীক্ষার্থীদের রুটিনে দেখা যায় আজ 9 তারিখ তোমাদের পরীক্ষা নাই, কিন্তু 10 তারিখ থেকে ঠিক আবারও শুরু হচ্ছে তোমাদের এই পরীক্ষা। এখন প্রশ্ন হচ্ছে, এই ভয়াবহ অবস্থায় ওই অঞ্চলের শিক্ষার্থীরা পরীক্ষায় কিভাবে অংশগ্রহণ করবে? তাই আমরা চাই শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি চূড়ান্ত সিদ্ধান্ত বা স্পষ্টভাবে জানা কি হবে এই তিন জেলার শিক্ষার্থীদের ভাগ্যে। পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, অতিরিক্ত হলে আশা করা যায় শিক্ষা বোর্ড তোমাদের এই পরীক্ষাগুলো স্থগিত করবে শুধুমাত্র ওই অঞ্চলের জন্য যে অঞ্চলে পরিস্থিতি খারাপ রয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু শিক্ষার্থী বলছে, এখন যতই ভয়াবহ অবস্থা হোক না কেন আমরা পরীক্ষা স্থগিত চাই না। এই ভয়াবহ অবস্থায় তুমি কি চাও দ্রুত কমেন্টে জানাতে পারো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবার মাঝে পৌঁছে যায়। তোমাদের মতামতের উপর নির্ভর করে এই ভয়াবহ অবস্থায় কি সিদ্ধান্ত নেবে শিক্ষা বোর্ড। এই ভিডিওটি করার একটি উদ্দেশ্য বন্যাক্রান্ত শিক্ষার্থীদের কথা তুলে ধরা।